গেছে। খালি বড় হইছে নি, অনেক বড় হইছে। কি আপনারা কি ঠিক কইছি না বাবা? এখন আর ছোট নাই। তখন তো ভাবছিলাম ছোট মানুষ একটু স্নেহ টেহ করে গাই, এখনো স্নেহ করার জায়গা নাই। ভাই আমার অনেক সাবালক হয়ে গেছে, অনেক বুদ্ধি হয়েছে, খালি বুদ্ধি নাই, ভালো পাইকাও গেছে, ভালো পাকা।
ছিল বাবু, এখন বাবুর বাবা।
হ্যাঁ, এই কথা কেন বললাম? পালা দিছে গুরু শিষ্য, কিন্তু আমার শিষ্য কিন্তু তারা একটা প্রশ্নবোধক গান গায় নাই। খেয়াল করছেন আপনারা? অনেক চালাক, চিন্তা করছে প্রশ্নবোধক গান গাইলে তো এক জায়গা থেকেই জানতে চাইবো গুরুর কাছে, আর যদি প্রার্থনামূলক গান করি ওইখান থেকে তো গুরুর কাছে অনেক কিছুই জানতে পারবো। তাহলে এইটা কি ওই মানে বুদ্ধি যদি না থাকে, যদি ভালো পাকনা না হয়, তাহলে কি এই বুদ্ধি কি খাটানো সম্ভব নাকি?
হ্যাঁ, জীবন না।
পাইকা তামার তার হয়ে গেছে।
আমি তো বসে বসে ভাবতেছিলাম, বাহ চমৎকার, ভাল লাগছে বিষয়টা আমার। আবার সে কতটা চালাক হয়েছে দেখেন, আমার বন্ধনা গানে থেকে প্যাঁচ দিছে। হ্যাঁ, মানে আমার বিসমিল্লাহ থেকে সে ধরা শুরু করছে।
হ্যাঁ,
জ্ঞানী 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 লোক।
হ্যাঁ, শিষ্য যদি গুরুর এইভাবে জ্বালায় তো গুরু কি আবার বাদ দিব নাকি? হ্যাঁ, শোনেন, যে বাচ্চা পোলাপান আছে না, এখন অনেকেই গান শুনতে আসছে তাই না? এই বাচ্চারা যখন দেখবেন মাকে জ্বালায়, হ্যাঁ, একবার দুইবার কিছু বলে না, কিন্তু যখন দেখে বেশি জ্বালাইতেছে তখন কি করে জানেন? এই কি করে?
গুম মুর করে একটা কিল মার।
গুড, বোঝা গেছে তুমি ভবিষ্যতে কিছু হবে। যখন বেশি জ্বালায় গেটিটার মধ্যে দৈরাই না কয়, এই তুই আর জ্বালাবি ক, তোর জন্মের দেওয়া দিমু কিন্তু, ওরে বাচ্চা কি বকা দেয় না?
হ্যাঁ, মগর দিব, মগর দিব। হ্যাঁ
তো শিষ্য যদি আজকে আমার ওরকম জ্বালায়, আমি তোর গেটিতে ধরবো না, কারণ আমার চেয়ে লম্বা বেশি,
হ্যাঁ,
সব দিকেই বড় হয়ে গেছে। তবে আমার জ্বালাইলে আমি দুই একটা গারানি গরানি দিতে পারবো, তাতে সমস্যা নাই। কারণ আমার তো শিষ্য, শিষ্যকে আমি মারতেও পারি, কাটতেও পারি, জ্বালাইতেও পারি, পুরাইতেও পারি।
মগর দিব, মগর।
কারণ এইসব না করলে তো আমার শিষ্য ভক্ত হইতে পারবে না।
হ্যাঁ, কথা সত্য, কথা সত্য।
শিষ্য তো প্রাথমিক স্তর। শিষ্য, সেবক, দাস, ভক্ত, এই চারটা স্তর। এবং এই যে শিষ্য, সেবক, দাস, এই তিন ক্লাস করিলে পাস, তারপরে সে হয় ভক্ত। তাহলে তাকে আমার পুরাইয়া স্বর্ণ যেমন আগুনে পুরাইয়া খাঁটি করে, গুরুও তাকে জ্বালা যন্ত্রণা দিয়ে খাঁটি করে নেয়। তা আমিও ওইরকম জ্বালাইলে তাকে খাঁটি করে নিব, যেন সে ভক্ত কুলে যাইতে পারে।
হ্যাঁ, তাই তো।
আমাকে বন্ধনা গানে পয়েন্ট ধরেছে, কি পয়েন্ট?
খালি বড় হইছিনি অনেক বড় হয়েছে। কি আপনারা কি ঠিক কইছি না বাবা? এখন আর ছোট নাই, তখন তো ভাবছিলাম ছোট মানুষ একটু স্নেহ টেহ করে গাই, এখনো স্নেহ করার জায়গা নাই। ভাই আমার অনেক সাবালক হয়ে গেছে, অনেক বুদ্ধি হয়েছে, খালি বুদ্ধি নাই, ভালো পাইকাও গেছে, ভালো পাকা হ্যাঁ, এই কথা কেন বললাম?
ছিল বাবু, এখন বাবুর বাবা।
পালা দিছে গুরু শিষ্য, কিন্তু আমার শিষ্য কিন্তু তারা একটা প্রশ্নবোধক গান গায় নাই, খেয়াল করছেন আপনারা? অনেক চালাক, চিন্তা করছে প্রশ্নবোধক গান গাইলে তো এক জায়গা থেকেই জানতে চাইবো গুরুর কাছে, আর যদি প্রার্থনামূলক গান করি ওইখান থেকে তো গুরুর কাছে অনেক কিছুই জানতে পারবো। তাহলে এইটা কি ওই মানে বুদ্ধি যদি না থাকে, যদি ভালো পাকনা না হয়, তাহলে কি এই বুদ্ধি কি খাটানো সম্ভব নাকি?
হ্যাঁ, জীবন না।
পাইকা তামার তার হয়ে গেছে।
আমি তো বসে বসে ভাবতেছিলাম, বাহ চমৎকার, ভাল লাগছে বিষয়টা আমার। আবার সে কতটা চালাক হয়েছে দেখেন, আমার বন্ধনা গানে থেকে প্যাঁচ দিছে। হ্যাঁ, মানে আমার বিসমিল্লাহ থেকে সে ধরা শুরু করছে।
হ্যাঁ,
জ্ঞানী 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 লোক।
হ্যাঁ, শিষ্য যদি গুরুর এইভাবে জ্বালায় তো গুরু কি আবার বাদ দিব নাকি? হ্যাঁ, শোনেন যে বাচ্চা পোলাপান আছে না, এখন অনেকেই গান শুনতে আসছে তাই না? এই বাচ্চারা যখন দেখবেন মাকে জ্বালায়, হ্যাঁ একবার দুইবার কিছু বলে না, কিন্তু যখন দেখে বেশি জ্বালাইতেছে তখন কি করে জানেন? এই কি করে?
গুম মুর করে একটা কিল মার।
গুড, বোঝা গেছে তুমি ভবিষ্যতে কিছু হবা। যখন বেশি জ্বালায় ঘেটিটার মধ্যে দৈরাই না কয়, এই তুই আর জ্বালাবি ক, তোর জন্মের দেওয়া দিমু কিন্তু, ওরে বাচ্চা কি বকা দেয় না?
হ্যাঁ, মগর দিব, মগর দিব। হ্যাঁ
তো শিষ্য যদি আজকে আমার ওরকম জ্বালায়, আমি তোর ঘেটিতে ধরবো না, কারণ আমার চেয়ে লম্বা বেশি,
হ্যাঁ,
সব দিকেই বড় হয়ে গেছে। তবে আমার জ্বালাইলে আমি দুই একটা গারানি করে নিয়ে দিতে পারবো, তাতে সমস্যা নাই, কারণ আমার তো শিষ্য।
মগর দিব, মগর।
শিষ্যকে আমি মারতেও পারি, কাটতেও পারি, জ্বালাইতেও পারি, পুরাইতেও পারি, কারণ এই সব না করলে তো আমার শিষ্য ভক্ত হইতে পারবে না।
হ্যাঁ, কথা সত্য, কথা সত্য।
শিষ্য তো প্রাথমিক স্তর, শিষ্য, সেবক, দাস, ভক্ত, এই চারটা স্তর। এবং এই যে শিষ্য, সেবক, দাস, এই তিন ক্লাস করিলে পাস, তারপরে সে হয় ভক্ত।
হ্যাঁ
তাহলে তাকে আমার পুরাইয়া স্বর্ণ যেমন আগুনে পুরাইয়া খাঁটি করে, গুরুও তাকে জ্বালা যন্ত্রণা দিয়ে খাঁটি করে নেয়। তা আমিও ওইরকম জ্বালাইলে তাকে খাঁটি করে নিব, যেন সে ভক্ত কুলে যাইতে পারে।
হ্যাঁ, তাই তো।
আমাকে বন্ধনা গানে পয়েন্ট ধরেছে, কি পয়েন্ট?